হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের কালী মন্দির আর এটা পুকুর আমাদের আমাদের বাড়ি এটা। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার ফেসবুক আইডিটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন বিকাল তিনটে চল্লিশ, ওই যে চাঁদ দেখা যায় আমাদের পুকুর ধারে দাঁড়াই আছি। বলুন তো এটা কি গাছ? এটা আমাদের পুকুরের মধ্যিখানে হয়েছে এক সাইডে। আপনারা এটা বলবেন এটা কি গাছ। যারা যারা আপনারা জানেন তারা আপনারা কমেন্ট করে বলে দেবেন যে এটা কি গাছ। ভালো করে দেখুন এটা, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটা এটা কি গাছ বলে দেবেন। কি সুন্দর বিকাল এখন, হালকা বাতাস দিয়ে গাছের কি সুন্দর গাছগুলো নাচতেছে বাতাসের সাথে সাথে। আপনারা দেখুন। এটা যে আমাদের বাড়ির পিছনে, যেদিকে তাকাবেন সেদিকে খালি জল আর জল। এটা আমাদের বাড়ি।
এই আমাদের কালী মন্দির, আপনাদের দেখাবো। এখানে ফাল্গুন মাসে কালী পূজা করা হয়। এটা আমরা কালী পূজা করি ফাল্গুন মাসের শেষে।